উহ, কি গরম বাড়া, বৃষ্টি হলেই বাঁচা যায়। হ্যাঁ বাড়া, ঠিকই বলেছিস, সাটা যারা গরম বাড়া। আকাশের যা অবস্থা তাতে মনে হচ্ছে বৃষ্টি আসবে। আরে বাড়া, আমি তোর বলি বৃষ্টি আসুক আর না আসুক, আমি রাত্রেবেলা শোয়ার আগে চান করেছি। হ্যাঁ বাড়া, আমিও তো এই গরমে তাই করছি। বাড়ার বাল, দিনের বেলা যেমনি রোদ, রাত্রেবেলা তেমনি গরম, আর বাড়া সহ্য করা যায় না। এই একটা চা অর্ডার দে নাকি? হ্যাঁ বাড়া, বাপের বাড়া অর্ডার দে, পকেটে বাড়া এক টাকাও নেই, আবার চা খাবে। নেই বাড়া, তোর কাছে টাকা নেই, আমার কাছে পকেটে 2 টাকা পড়ে আছে, লুজ বিড়ি কিনবো বলে রেখেছি। আর যদি খেয়ে ফেলি তাহলে বাড়া বিড়ি খাবো কি দিয়ে? তুই বরং এক কাজ কর, তোর ওই 2 টাকা দিয়ে চা অর্ডার দে, পরে না হয় আমার কাছ থেকে দুটো বিড়ি নিয়ে যাস। বোকাচোদা বাড়া, দুটো বিড়ি নিয়ে কি হবে? রাতে ভাত খাওয়ার আগে একটা, পরে একটা, রাতে পায়খানায় গিয়ে একটা, ঘুমোতে যাওয়ার সময় একটা, অর্ধেক রাত্রে হিসু করার সময় একটা লাগবে। এগুলো কে দেবে শুনি? আচ্ছা ঠিক আছে, তোকে 4টে বিড়ি দেবো। আর দিতে পারবো না বলে দিলাম, আর যা আছে তা আমার লাগবে, তুই একটা চা অর্ডার দে। আচ্ছা ঠিক আছে। এ পটল, দুটো চা দু জায়গায় ভাগ করে দে তো। আরে ঘটু যে, কোথায় চললি?
একটা বিপদ হয়ে গেছে হারানদা।
কি বিপদ হলো ঘটু?
আরে আমাদের পাড়া কালী দাদু আছে না?
কালী, কোন কালী দাদু? আরে বাড়া, ওই কালী বুড়ো নাকি, যার বাড়া কেউ নেই?
হ্যাঁ রে, ওই কালী দাদু, ওই দাদু মারা গেছে।
এই গাড় মেরেছে কি করে?
আর বলো না, মনে হয় গরম সহ্য করতে না পেরে স্ট্রোক মেস্ট্রোক করেছে।
হ্যাঁ রে বাড়া, গরমেই মরেছে মনে হয়, এই যা গরম পড়েছে না। হ্যাঁ বাড়া, তা হতে পারে, বয়সও তো কম হয়নি। তা বুড়োটাকে কি শ্মশানে নিয়ে গেছে?
না গো, ওটাই তো তোমার কাছে আসলাম। কালী দাদু তো কেউ নেই, তাই শ্মশানে যাওয়ার মতো কাউকে পাওয়া গেল না। ওই সেই মরেই বাইরে পড়ে আছে।
ও মা, সে কি বাইরে পড়ে আছে? না না না, এভাবে তো ফেলে রাখলে হবে না, চল আমাদের কিছু করতে হবে।
হ্যাঁ চলো চলো।
চলো মানে কি, চা খাবো না নাকি? বোকাচোদা, চা খাওয়ার টাইম নেই, চ চ শ্মশানে যেতে হবে। আচ্ছা বাড়া ঠিক আছে, চাটা বাড়া ক্যান্সেল করে দি। এ বাড়া পটল, চা খাবো না বাড়া, চা ক্যান্সেল, তোর বালের চা তুই খা। চ চ বাড়া চল চল চল। এ কি অবস্থা বোকাচোদা বাড়া, তুই কি বাড়া, এইভাবে অন্ধকারে কেউ ফেলে রেখে চলে যায়? যদি কুকুর শিয়াল কেউ টেনে নিয়ে যেত।
আর বলো না হারানদা, পাড়ার লোকের কত ডাকলাম, কেউ বাড়া আসলো না।
কেন বাড়া, কি হয়েছে? পাড়ার লোক কি বাড়া সব কাজ বন্ধ করে পুঙা মারছে নাকি?
আর বলিস না বাড়া, এনার সাথে পুরো পাড়ার অশান্তি, কেউ এনাকে দেখতে পারে না।
কি করা যায় এখন? দাঁড়া বাড়া, আমি দেখছি।
কি রে বাড়া, গেছিস তো গেছিস। ওঠ বাড়া ওঠ, তোর জন্য বাংলা নিয়ে এসেছি। কি রে বাড়া কালি, ওঠ ওঠ ওঠ। আহ fatke, কি করছিস তুই এগুলো? আয় উঠে আয়। আরে দাঁড়া দাঁড়া, মালটা আছে নাকি দেখবো। আরে বাড়া, গাড় পাকামো না মারিয়ে উঠে আয়।
হারানদা, রাত তো বাড়ছে, কিছু একটা তো করতে হবে নাকি?
হ্যাঁ ঠিকই বলেছিস, রাত তো হচ্ছে। এ fatke। হ্যাঁ বাড়া বল। যা বাড়া, নান্টুকে ডেকে নিয়ে আয়, আর বলবি সাথে একটা গাড়ি নিয়ে আসতে। আচ্ছা বাড়া ঠিক আছে।
এ বাড়া এই, আমরা চলে এসেছি, নে নে তোল তোল।
ওই তো ফটকেরা চলে এসেছে। নে নে তোল তোল, নে নে বাড়া ধর ধর, নে তোল সবাই, আস্তে আস্তে তুলবি। চল চল, আর একটু সামনের দিকে নে। এই গাড় মেরেছে, বৃষ্টি আসার সময় পেল না।
হারানদা, বডিটাকে রাখো, এই বৃষ্টিতে ভিজলে হবে না। আমরা গাছের নিচে গিয়ে দাঁড়াই, চলো।
হ্যাঁ হ্যাঁ, ভাব মোটেও ভালো হবে না মনে হচ্ছে, ভালোই দেবে। রাখ রাখ, এখানে রাখ।
হারানদা চলো চলো, তাড়াতাড়ি চলো।
বাড়া, আমি পুরোটা ভিজে গেলাম হারানদা।
বাড়া, বৃষ্টি হওয়ার আর দিন পেল না। অন্যদিন বাড়া বৃষ্টি হয় না, আজ বোধহয় কোত্থেকে বৃষ্টি চলে আসলো।
বৃষ্টি কমে গেলে কিন্তু আমাদের কাজ শুরু করতে হবে, না হলে কিন্তু আজ সারা রাত এখানে দাঁড়িয়ে থাকতে হবে।
ওরে চোদন, মনে হচ্ছে না আজ বৃষ্টি তাড়াতাড়ি কমে যাবে।
না কমলে আর কি হবে, এখানে সারা রাত দাঁড়িয়ে থাকতে হবে। না বাড়া, একটা বাংলা হলে বেশ ভালো হতো, এই বৃষ্টির মধ্যে বেশ মজা পাওয়া যেত। না, আমাদের এখানে খালি খালি আসা উচিত হয়নি, আমাদের একটা বাংলা নিয়ে আসতে হতো। গাড় ফাটানো চোদন খেয়েছিস কোনোদিন? না বাড়া, খাইনি, আর খেতেও চাইনি। তাহলে চুপচাপ দাঁড়িয়ে থাক।
কি বৃষ্টি শুরু হলো বলো তো হারানদা, আমাদের একটা অন্তত ছাতা নিয়ে আসা দরকার ছিল। এ এ হারানদা, হারানদা,
কি হলো আবার?
এ হারানদা, ওইদিকে তাকিয়ে দেখ একবার।
এ এ কি বাড়া, এসব কি?
ও হারানদা, এসব কি দেখছি?
ওরে বাঞ্চতগুলো, আস্তে আস্তে। এ এ সবাই চুপ চুপ চুপ।
এই কার মেরেছে, এসব কি দেখছি? এই বাড়া ভূত!
এই বাড়া ভূত!
এই বাড়া আমি ভূত দেখে ফেলেছি। এ ভূত! ও ইয়ে কি, এ fatke র কি হলো?
এই fatke, তোর কি হলো?
আরে ওট ওট ওট!
আরে বোকাচোদা, ওঠ ওঠ।
আরে এই fatke র কি হলো?
আরে লাউড়া, fatke ওট রে বাড়া, এখানে শুয়ে থাকিস না, ওট ওট।
এই fatke, এই fatke উঠে বস।